সম্মানিত উপস্থিতি আপনারা জানেন জুলাই গণঅভ্যুত্থানে তেরো বছর অধিক্রান্ত হয়েছে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের নেতা বিচার প্রক্রিয়া শুরু হলেও সেটি অত্যন্ত ধীরগতিশীল এর কারণে কিছু সুবিধাভোগী রাজনৈতিক দলের নেতাকর্মীরা কর্মীরা মোটা অঙ্কের টাকার বিনিময়ে কালক্ষেপণ করেছে সেই সাথে গ্রেপ্তারকৃত আওয়ামী লীগ নেতাদের ছাড়াতে একটি পক্ষ মামলা বাণিজ্যের মাধ্যমে জামিন করিয়েছেন যা অত্যন্ত দুঃখজনক এই জামিনের সাথে ফ্যাসিবাদী মানসিকতার কিছু ব্যক্তি বিভিন্ন রাজনৈতিক দলের আইনজীবীরা জড়িত এমন অনেক তথ্য গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে সম্প্রতি যুগান্তরের তথ্য অনুসারে মানিকগঞ্জ আওয়ামী লীগ নেতা কর্মীদের জামিনের জন্য লড়ছেন বিএনপি সহ সভাপতি অ্যাডভোকেট এমন শত ঘটনার উদাহরণ গণমাধ্যমে বিভিন্ন সময় পাওয়া যাচ্ছে এছাড়াও গতকাল বিএনপির মহাসচিব মির্জা ফখুল ইসলাম আলমগীর সাহেব আওয়ামী লীগের সকল মামলা তুলে নেওয়ার আশ্বাস দিয়েছে তা অত্যন্ত হতাশা এমন আচরণ জুলাই শহীদে রক্তের সাথে প্রতারণার রাজনীতি ছাড়া কিছুই না প্রিয় সাংবাদিক বৃদভ আগামীকাল ক্যাসিফ শেখ হাসিনার বিচারে রায় রূষিত হবে ইতিমধ্যে নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন স্থানে ভাংচুর অগ্নিসংযোগ হত্যাকাণ্ডের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি করছে গত দুই দিনে এই সন্ত্রাসী সংগঠনটি দুর্বৃত্তরা পনেরোটির অধিক বাসে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে তাদের আগুন সন্ত্রাসে শিকার হয়ে ময়মন সিংহে গুমন্ত অবস্থায় একজন বাস চালক নিহত হয়েছে আমরা মনে করি সরকার আইন শৃঙ্খলা বাহিনীর উদাসীনতা এর জন্য দায়ী আমরা সরকারকে এই ভগ্নি সন্ত্রাসীদেরকে অবিলম্বে আইনের আওতায় বিচারের মুখোমুখি করার আহ্বান জানাচ্ছি সেই সাথে জুলাই গণহত্যা ও সকল গুম খুন নির্যাতন মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত সকল ব্যক্তি গোষ্ঠী প্রতিষ্ঠান ও সংগঠনকে বিচারের আওতায় আনার জোরালো দাবি যারা দিতে ভূমিকা তাদের আইনি ব্যবস্থা গ্রহণ করার দাবি জানাচ্ছে আগামীকাল তেরোই নভেম্বর আন্তর্জাতিক ট্রাইব্যুনালে খুনি হাসিনার বিচার রায় ঘোষণা করবে এ প্রেক্ষিতে নিষিদ্ধ আওয়ামী লীগের কিছু নেতা কর্মী ঢাকায় লকডাউন নামে কর্মসূচি দিয়েছে আমরা তাদের স্পষ্ট জানিয়ে দিতে চাই নতুন বাংলাদেশে কোন স্থান নেই দেশের শান্তি শৃঙ্খলা বিনষ্টের দেবর কোনো প্রচেষ্টা ছাত্র সমাজ ও জনগণ প্রতিহত করবে স্বাধীনতার পর দীর্ঘ সময় পেরিয়ে গেলেও বাংলাদেশের মানুষ এখনো জুলুম নির্যাতনের শৃঙ্খল থেকে সম্পূর্ণ মুক্ত হতে পারেন এ কারণে এই মাটিতে বারবার আন্দোলন ও বিপ্লবের স্ফোরণ ঘটেছে হাজারো তরুণ প্রাণ দিয়েছে একটি বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়ার স্বপ্নে তাদের সে স্বপ্ন ও সংগ্রামের ধারাবাহিকতায় জুলাই বিপ্লবের মাধ্যমে দেশের রাজনৈতিক ইতিহাসে নতুন জাগরণের সূচিত হয়েছে এই বছরের সাড়ে গড়ে ওঠা কাঠামোর পতন ঘটিয়ে নতুন বাংলাদেশের ভিত্তি স্থাপন করেছে এই প্রক্রিয়ার প্রথম ধাপ হিসেবে রাজনীতির ছাত্র রাজনীতির সংস্কার শুরু হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয় সকলভাবে ছাত্র সংসদ নির্বাচন সম্পন্ন হয়েছে যার মাধ্যমে শিক্ষার্থীরা তাদের জন্য সৎ যোগ্য আদর্শ দেশপ্রেমিক নেতৃত্ব নির্বাচন করতে পেরেছে অন্যান্য বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন প্রক্রিয়া চলছে আমরা আশা করি প্রশাসন ধারাবাহিকভাবে বিশ্ববিদ্যালয় মেডিকেল ও অন্যান্য প্রতিষ্ঠানে নির্বাচনের আয়োজনে কার্যকর পদক্ষেপ গ্রহণ করবে এটি নিঃসন্দেহে অভ্যন্তর পরবর্তী রাজনৈতিক সংস্কারের প্রথম সমান জুলাই আকাঙ্কে ধারণ করে এখন আমাদের মূল লক্ষ্য জাতীয় সংস্কার যা আগামী দিনে একটি মুক্ত বৈষম্য বৃন্দ আপনারা অবগত আছেন যে অভ্যুত্থান পরবর্তী সরকার রাজনৈতিক সংস্কারের লক্ষ্যে ঐক্যমত কমিশন গঠন করেছে এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার মাধ্যমে একটি সংস্কার রূপরেখা প্রণয়ন করেছে কিন্তু দুঃখজনকভাবে একটি বিশেষ রাজনৈতিক দল গুরুত্বপূর্ণ বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়ে ফেসিবাদী রাজনীতির ধ্বংসাবশেষকে টিকিয়ে রাখার চেষ্টা করছে আমরা এই ধরনের স্বার্থান্বেষী রাজনীতির তীব্র নিন্দা জানাই যে সকল রাষ্ট্রীয় কাঠামো ও ব্যবস্থার মাধ্যমে পূর্ববর্তী সরকার ফেসিবাদ প্রতিষ্ঠা করেছিল তার ন্যূনতম সংস্কার এখনো হয়নি অন্তর্বর্তীকালীন সরকার এই ক্ষেত্রে চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে প্রায় দুই হাজার শহীদের রক্তে অর্জিত জুলাই গণ অভ্যুত্থানের বৈধতা রক্ষার জন্য জুলাই সনদ আইনগতভাবে স্বীকৃত হওয়া অত্যন্ত জরুরি আমরা দলীয় জাফরান বন্ডি পেরিয়ে দ্রুত গণভোটের মাধ্যমে জুলাই সনদকে আইনি ভিত্তি প্রদান করার আহ্বান জানাচ্ছি প্রিয় সাংবাদিক ভাই এবং বোনেরা আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি জুলাই বিনটম পরবর্তী সময়ে দেশ জুড়ে একটি দলের রাজনৈতিক পরিচয়ের আড়ালে চাঁদাবাজি এক মহামারী রূপ নিয়েছে দেশের বিভিন্ন স্থানে এই চাঁদাবাজরা এক প্রকার গণজগতা চালাচ্ছে এরই মধ্যে পুরান ঢাকায় চাঁদা না পেয়ে ব্যবসায়ী সোহাগকে পাথর মেরে হত্যার ঘটনা গোটা জালিকে নতুন করে ভাবতে শিখিয়েছে কিন্তু দুঃখের বিষয় এই যে এই দলীয় চাঁদাবাজদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী কার্যকর ব্যবস্থা গ্রহণে ব্যর্থ হচ্ছে অনেক ক্ষেত্রে চাঁদাবাজদের গ্রেফতার করা হলেও একটি রাজনৈতিক দলের কর্মীরা থানায় চাপ প্রয়োগ কিংবা মব সৃষ্টি করে তাদের ছাড়িয়ে নিচ্ছে এটি আইনের শাসনকে প্রশ্নবিদ্ধ করছে এবং সরকারের সব সমতা নিয়ে জনগণের মধ্যে সন্দেহ তৈরি করছে আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে দেশের অন্য রাজনৈতিক দলের গণতান্ত্রিক কার্যক্রম নিয়মিত বাধা প্রদান ও ঘটনা ঘটছে বিশেষ করে নোয়াখালী নারীদের উপর বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মী দ্বারা হামলার ঘটনা সম্প্রতি সকলে নজরে এসেছে উদার গণতান্ত্রিক ও নারী বান্ধব দল হিসেবে নিজেদের দাবি করা বিএনপি বাধা দানকারী অপরাধীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি উল্লো নোয়াখালী সোনায় মুড়িতে নারীদের কটুক্তি করা স্বেচ্ছাসেবক দলের কর্মীর পক্ষে মিছিল করে বিএনপির প্যাসিবাদী মানসিকতার পরিচয় দিয়েছে এমন আচরণ অগণতান্ত্রিক ন্যাকারজনক নারীদের প্রতি চরম মাথানিক রাজনৈতিক অবস্থানের বহিঃপ্রকাশ প্রকাশ ভাবে এসব হামলার সাথে জড়িত কোন অপরাধীদের বিরুদ্ধে সরকারও ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছে একই সাথে দেশের বিভিন্ন স্থানে মসজিদে কোরআন তালিমের মতো প্রোগ্রামের বাধা প্রদানের ও হামলার মতো ঘটনা ঘটেছে এছাড়া বিএনপি নির্বাচনের মনোনয়নকে কেন্দ্র করে বিভিন্ন এলাকায় সহিংসতা ও হত্যাকাণ্ড করছে হুমকি স্বরূপ আমরা এই সকল ঘটনার তীব্র উদ্বেগ প্রকাশ করছি সে সাথে আমরা দেশের শান্তি স্থিতিশীলতা বজায় রাখতে সকল সন্ত্রাসী চাঁদাবাজ সকল রাজনৈতিক দুর্বৃত্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুগান আওয়ামী লীগের আমলে আমরা গণমাধ্যমের একপাক্ষিক অবস্থান দেখেছি অনেক গণমাধ্যম নিরপেক্ষতা হারিয়ে শেখ হাসিনার আগবহ প্রচারযন্ত্রে পরিণত হয়েছিল জুলাই বিপ্লব পরবর্তী আমাদের প্রত্যাশা ছিল সকল গণমাধ্যম স্বাধীন আচরণ এলেন জনগণের আকাঙ্ক্ষার প্রতিবদন ঘটাবে কিন্তু দুঃখজনকভাবে গণমাধ্যমের এক পেশে আচরণ এখনো যায়নি কিছু কিছু গণমাধ্যম নিরপেক্ষতার পরিচয় নিতে ব্যর্থ হচ্ছে বিশেষ করে জুলাই পরবর্তী একটি বিশেষ রাজনৈতিক দলের কর্তা ব্যক্তিরা বিভিন্ন টিভি ও মিডিয়া হাউস দখল করে নিজেদের মন ভর্তি মতো সংবাদ পরিবেশন করছে তার ব্যত্য ঘটলে সাংবাদিক ছাটাইয়ের ঘটনা ঘটছে সম্প্রতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরকে জড়িয়ে মিথ্যা সংবাদ প্রকাশ করে কিছু গণমাধ্যম সেটা সত্যতা তুলে ধরে ছাত্র শিবির প্রেস বিজ্ঞপ্তি দেয় এবং সেই প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করে নিউজ করার কারণে একটি পেশাকারী টেলিভিশন চ্যানেল দুজন সাংবাদিককে ছাঁটাইয়ের মতো ঘটনা ঘটেছে এমন আলোচনা তার বহির প্রকাশ আমরা গণমাধ্যমের সাথে জড়িত সকলের কাছ থেকে নিরপেক্ষতা আশা করছি অন্যথায় দেশের গণতন্ত্র মুখে আমরা আবার বছর অধিক্রান্ত হয়েছে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের নেতাকর্মীরা বিচার প্রক্রিয়া শুরু হলেও সেটি অত্যন্ত ধীরগতিশীল এর কারণে কিছু সুবিধাভোগী রাজনৈতিক দলের নেতাকর্মীরা মোটা অঙ্কের টাকার বিনিময়ে কালক্ষেপণ করেছে সেই সাথে গ্রেফতারকৃত আওয়ামী লীগ নেতাদের ছাড়া দিয়ে একটি পক্ষ মামলা বাণিজ্যের মাধ্যমে জামিন করিয়েছে যা অত্যন্ত দুঃখজনক এই জামিনের সাথে ফ্যাসিবাদী মানসিকতার কিছু ব্যক্তি ও বিভিন্ন রাজনৈতিক দলের আইনজীবীরা জড়িত এমন অনেক তথ্য গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে সম্প্রতি যুগান্তরের তথ্য অনুসারে মানিকগঞ্জ আওয়ামী লীগ নেতা কর্মীদের জামিনের জন্য লড়ছেন বিএনপি সহ সভাপতি অ্যাডভোকেট নাজাউল হক এমন সদস্য ঘটনার উদাহরণ গণমাধ্যমে বিভিন্ন সময় পাওয়া যাচ্ছে এছাড়াও গতকাল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আওয়ামী লীগের সকল মামলা তুলে নেওয়ার আশ্বাস দিয়েছে তা অত্যন্ত হতাশাব্যঞ্জক এমন আচরণ জুলাই শহীদের রক্তের সাথে প্রতারণার রাজনীতি ছাড়া কিছুই না প্রিয় সাংবাদিক বৃদ্ধ আগামীকাল কাসির শেখ হাসিনার বিচারের রায় অনুষ্ঠিত হবে ইতিমধ্যে নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন স্থানে ভাঙচুর অগ্নিসংযোগ হত্যাকাণ্ডের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি করছে গত দুই দিনে এই সন্ত্রাসী সংগঠনটি দুর্বৃত্তরা পনেরোটির অধিক বাসে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে তাদের আগুন সন্ত্রাসে শিকার হয়ে ময়ন সিংহে গুমন্ত অবস্থায় একদম বাস চালক নিহত হয়েছে আমরা মনে করি সরকার আইন শৃঙ্খলা বাহিনীর উদাসীনতা এর জন্য দায়ী আমরা সরকারকে এই অগ্নি সন্ত্রাসীদেরকে অবিলম্বে আইনের আওতায় বিচারের মুখোমুখি করার আহ্বান জানাচ্ছি সেই সাথে জুলাই গণহত্যা ও সকল গুম খুব নির্যাতন মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত সকল ব্যক্তি গোষ্ঠী প্রতিষ্ঠান ও সংগঠনকে বিচারের আওতায় আনার জোরালো দাবি যারা দিতে ভূমিকা রেখেছিল তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করার দাবি জানাচ্ছি আগামীকাল তেরোই নভেম্বর আন্তর্জাতিক ট্রাইব্যুনালে খনি হাসিনার বিচার রায় ঘোষণা করবে এ প্রেক্ষিতে নিষিদ্ধ আওয়ামী লীগের কিছু নেতা কর্মী ঢাকায় লকডাউন নামে কর্মসূচি নিয়েছে আমরা তাদের স্পষ্ট জানিয়ে দিতে চাই নতুন বাংলাদেশে কোন স্থান নেই দেশের শান্তি শৃঙ্খলা বিনশীল যে কোনো প্রতিষ্ঠান ছাত্র সমাজ ও জনগণ প্রতিহত করবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির দেশের আপামর ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে যেকোনো নৈরাজ্যের উপযুক্ত জবাব দিতে প্রস্তুত রয়েছে প্রিয় সাংবাদিক বৃন্দ দীর্ঘ বেসিবাদের যাতাগল থেকে অনেক ত্যাগের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি এই বাংলাদেশ রক্ষার দায়িত্ব আমাদের সবার প্রতিহিংসা হীনমন্যতা ও পরস্পর কাদা ছোড়াছড়ি রাজনীতি আরো ফেসিবাদী কাঠামো ফিরিয়ে আনতে পারে তাই জুলাই আকাঙ্ক্ষাকে ধারণ করে চাঁদাবাজি দুর্নীতি মামলা বাণিজ্য সকল প্রকার সহিংস মনোভাব পরিহার করে একটি যৌক্তিক রাজনৈতিক সংস্কারের মাধ্যমে ঐক্যবদ্ধ ভাবে দেশকে এগিয়ে নিয়েতে আমরা বিএনপি জামাত সহ সকল রাজনৈতিক দলের কাছে আহ্বান জানাচ্ছি আপনাদেরকে সময় দেওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ এবং আছে